ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh, astroTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আজ বিজয়া একাদশী, জানুন ব্রতকথা ও মাহাত্ম্য। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। সমস্ত উপবাসের মধ্যে একাদশীর উপবাসকে শ্রেষ্ঠ মনে করা হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বিজয়া একাদশী বলা হয়। বিজয়া একাদশীর উপবাস ও নিয়ম মেনে বিষ্ণু পুজো করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। র্মীয় ধারণা অনুযায়ী একাদশীর উপবাস করলে পুজোর তিনগুণ ফল পাওয়া যায়। কথিত আছে, লঙ্কা বিজয়ের আগে সমুদ্র তীরে বিজয়া একাদশীর পুজো অর্চনা করেছিলেন রামচন্দ্র। বিজয়া একাদশীর শুভ মুহূর্ত। একাদশীর উপবাস ছয় মার্চ দুই হাজার চব্বিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে ইংরেজির পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি একটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে দশমী তিথি। তারপর শুরু হয়ে যাবে একাদশী তিথি। একাদশী তিথি থাকবে ছয় মার্চ দুই হাজার চব্বিশ বুধবার রাত্রি এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত থাকবে একাদশী তিথি এবং সেই দিনই পালিত হবে একাদশী তিথি। পারণের সময় গোস্বামী মতে সাত মার্চ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল নয়টা একান্ন মিনিটের মধ্যে। একাদশী তিথি দুই দিন ধরে পড়লে গৃহস্থ জীবনের মানুষদের একাদশীর উপবাস পালন করা উচিত প্রথম দিনে, অর্থাৎ ছয় মার্চ বিজয়া একাদশী উপবাস পালন করা ভালো। অন্যদিকে সাত মার্চে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষেরা বিজয়া একাদশীর উপবাস করবে। বিজয়া একাদশী ব্রত কথা। দ্বাপর যুগে কৃষ্ণের সামনে ফাল্গুন একাদশী সম্পর্কে জানার ইচ্ছা ব্যক্ত করেন ধর্মরাজ যুধিষ্ঠির। ফাল্গুন একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বলতে গিয়ে কৃষ্ণ বলেন যে, হে কৌন্তেয়, নারদ মুনি সবার প্রথমে ব্রহ্মার কাছ থেকে ফাল্গুন কৃষ্ণ একাদশী ব্রতর কাহিনী ও মাহাত্ম্য জেনেছিলেন। এরপর তুমি এ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চলেছ। এর সূত্রপাত ত্রেতা যুগে। সীতাহরণের পর রাবণের বিরুদ্ধে যুদ্ধের জন্য সুগ্রীবের সেনার সঙ্গে লঙ্কার দিকে প্রস্থান করেন রামচন্দ্র। কিন্তু লঙ্কা পৌঁছনোর আগেই বিশাল সমুদ্র তাঁদের পথ আটকে দেয়। রামচন্দ্র লক্ষ্মণের কাছ থেকে সমুদ্র পার করার উপায় জানতে চাইলে লক্ষ্মণ বলেন, প্রভু আপনি সর্বজ্ঞ, তবে তা সত্ত্বেও জানতে চাইলে আমার কাছেও এর কোনো উপায় নেই। কিন্তু এখান থেকে কিছু দূরেই বগদালভ্য মুনির আশ্রম রয়েছে। তার কাছে এর কোনো না কোনো উপায় নিশ্চয়ই পাবেন। এরপরই বগদালভ্য মুনির কাছে পৌঁছন রামচন্দ্র। সমস্যা শোনার পর ঋষি তাঁকে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে সমস্ত সেনাসহ উপবাস পালনের কথা বলেন।
বলেন, এই ব্রতর প্রভাবে সমুদ্র পার করতে সফল হবেন তাঁরা এবং লঙ্কা বিজয় সম্ভব হবে। এই একাদশী ব্রত পালন করার পরই রামসেতুর নির্মাণ করে লঙ্কা বিজয় করেন রামচন্দ্র। একাদশীর ভুলেও করবেন না কি কি। এদিন জুয়া খেলা অনুচিত। এমন করলে ব্যক্তির বংশ নষ্ট হয়। একাদশীর রাতে ঘুমোতে নেই। সারা রাত জেগে বিষ্ণুর ভক্তি ও মন্ত্র জপ করা উচিত। এদিন চুরি করতে নেই। এমন করলে সাতটি প্রজন্ম সেই পাপের অংশীদার হয়ে পড়ে। বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য খাওয়া দাওয়া ও ব্যবহারে সাত্ত্বিকতা পালন করা উচিত। কঠোর শব্দ ব্যবহার করে কারো সঙ্গে কথা বলা উচিত নয়। রাগ ও মিথ্যা বচন এড়িয়ে যান। একাদশীর দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়া উচিত এবং সন্ধে বেলা ঘুমানো উচিত নয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।